শর্ট দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি।
এটা আমাদের স্পেশাল। কি খাওয়াবো এটা এখন না বলি, আমি বানাই, আপনি দেখেন, খাওয়ার পরে বলবেন যে আপু কি খাওয়ালেন আমাকে।
আচ্ছা
নারীরা সব পারে, ঠিক তেমনই যশোরের মার্জিয়া আপু কিন্তু নারকেলের মালার কাপে চা বানিয়ে রীতিমতো ভাইরাল। তো কিভাবে এই নারকেলের মালায় চা পরিবেশন করতেছে সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে।
হ্যাঁ,
এটা হচ্ছে মালার কাপ, এটা কুষ্টিয়াতে পাওয়া যায়, যশোরে আমি নিয়ে এসেছি।
ও মানে
রুচিশীল কিছু মানুষ আছে তাদের জন্য স্পেশালি।
মার্জিয়া আপু মানে আনকমন কিছু, তাই তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, চিনি দিলেন তাই তো?
হ্যাঁ, চিনি দিলাম। এই যে আমরা কিন্তু একেবারে যে মালাইটা দুধ থেকে যে সরটা হয় সেটাই
ওয়াও, শর্ট দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি।
দেখেন, এটা আমাদের স্পেশাল।
স্পেশাল, তাই তো?
ভাইয়া মানে আমার স্টাফও আছে, সেও কাজ করে, আমিও কাজ করি।
ও আচ্ছা,
মানে আমি এখানে যে কাজ করি, অনেকে ভাবে কি সেও কাজ করে আমিও কাজ করি, আমি কখনোই তাকে স্টাফের চোখে দেখি না। আজকে তার ছুটি আছে, এর জন্য সে আসে নাই, তো আজকে আমি আপনাদের চা বানাই খাচ্ছি।
বাপ্পি রাজ। ওয়াও, এটা কি আপনার ওই গোয়ালির কাছ থেকে নেওয়া, গ্রাম থেকে নেওয়া এগুলো?
হ্যাঁ, আমাদের দুধটা হচ্ছে আমি গ্রাম থেকে কালেক্ট করি, কোনো ঘোষের কাছ থেকে নিই না, গ্রামের। এই যে হ্যাঁ,
এইটা কি দিলেন?
এটা চিনি দিয়ে দিলাম, যে শর্টটা তো একটু হালকা নোনতা নোনতা, তো উপরে যখন একটু চিনি মিষ্টি মিষ্টি ভাব, তো খেতে অসাধারণ একটা ফিল আসে।
আস্তে হাতে লাগে না জানো। ওয়াও, জিনিসের ভিতরে একটা স্পেশাল একটা ভাব আছে দেখছি, খুবই আনকমন। এটা কি মধু?
জি জি, এটা মধু, এটা হচ্ছে লিচু ফুলের মধু ভাইয়া।
এ মধু জমে গেছে কেন? ও আচ্ছা,
এই যে ভাইয়া, পরোটার সাথে মধুটা
3 নম্বর মধু দিয়ে দিলেন তাই তো?
3 নাম্বার মধু ভাইয়া, 1 নাম্বার মধু আপনি পাবেন কোথায়? ঠিক আছে।
সরিষা ফুলের মধু বলে এটা জমে আছে একটু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বলেন
এই যে ভাইয়া আমাদের স্পেশাল মালাই কাপে মালাই চা, সাথে হচ্ছে মধু পোড়া রুটি। এটা যে না খাবে সে একেবারেই মিস করবে।
মধু।
আর খেতে হলে চলে আসতে হবে ধর্মতলা বিড়া কফি সংলগ্ন মার্জিয়াস গ্রিন কিচেন।